লাভার অপরূপ রূপের মুগ্ধতায় হৃদয়কে জারিত করে চলেছে এবার রিশপের দিকে। ঘুরে দেখব রিশপের পাইন ফরেস্ট।
সুন্দর ফার্ন।
পথের দুধারের কি অপরূপ সৌন্দর্য। মাঝে মাঝে ফার্নের জঙ্গল দেখা যাচ্ছে পাহাড়ের গায়ে। পাইন বৃক্ষের পাদদেশে রাস্তার দুপাশে
মাঝে মাঝে যে ফার্নের সমাবেশ দেখা যাচ্ছে, এটা কিন্তু পাহাড়ের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। ওয়াও, কি অনিন্দ্য সুন্দর পাইন ফরেস্ট! ওয়াও, তুলনাহীন। ওয়াও, চলেছি পাইন ফরেস্টের মধ্য দিয়ে। লম্বা লম্বা সুন্দর পাইন গাছগুলো, পাইন গাছের সরু সরু সূক্ষ্ম সূক্ষ্ম পাতা। ওয়াও, অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য পাইন বনের। ওয়াও, চোখ জুড়িয়ে যায়। এটা হলো রিশপ পাইন ফরেস্ট, পাইন গাছের জঙ্গল, মানে অসাধারণ সৌন্দর্য, ভাষায় প্রকাশ করার মতো নয়। পাইন গাছের মাথার উপর দিয়ে সূর্যের আলোক বিকিরিত হচ্ছে, কিন্তু ভিতরে এত ঘন জঙ্গল যে ভিতরে একটা অন্ধকার অন্ধকার ভাব, আধো আধো ভাব, আধো অন্ধকার একটা পরিবেশ। প্রচুর মানুষ এখানে এসেছে এই পাইন ফরেস্টের সৌন্দর্য উপভোগ করার জন্য। সত্যি দেখার মতো, মানে কল্পনাতীত, মানে কল্পনাতীত সৌন্দর্য আর কি যাকে বলে। বাহ, প্রকৃতি যে কত সুন্দর হতে পারে, কত ভাবে কত রূপে সে যে নিজেকে মেলে ধরতে পারে, বিভিন্ন অঞ্চল ভেদে, আবহাওয়া ভেদে, ভূ প্রকৃতি ভেদে এর তারতম্য দেখা যায়। তাই পৃথিবী প্রকৃতি এত বৈচিত্র্যময় আর এত সুন্দর।
রবীন্দ্রনাথের ভাষায় তাই বলতে ইচ্ছে করছে, দাও ফিরে এসে অরণ্য, লও এ নগর, লহ তব লৌহ লোষ্ঠ কাষ্ঠ ও প্রস্তর, হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুনঃছায়া রাশি। গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সামগান।
নয়ন জোড়ানো সৌন্দর্য। অনেক নিচে, অনেক নিচে থেকে উঠে এসেছে। হ্যাঁ, আবার ওদিকে অনেক উপরে উঠে গেছে, ওদিকে উপরে উঠে গেছে, আর এদিকে নিচে নেমে গেছে, এদিকটা। সত্যি এ সৌন্দর্যের তুলনা মেলা ভার। পাহাড় সত্যিই সুন্দর। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোশাকে বিভিন্ন অলঙ্কারে সজ্জিত হয়ে বিভিন্ন রূপে নিজেকে মেলে ধরেছে বিভিন্নভাবে। এদিকে তাকা মুক্তা, এদিকে তাকা, ভিডিও হচ্ছে। ওয়াও,
তুই মুখের থেকে ক্যামেরাটা দাঁড়া, তোকে কটা তুলে নি, তারপরে তুই তোল।
ও কি সুন্দর সূর্যের আলো।
এই বর্দা, তুই পরে কর।
সূর্যের কিরণ পাইন বনের ফাঁক দিয়ে আবছাভাবে একটু একটু বিকিরিত হয়ে এসে পড়ছে, সামান্য অংশ এসে পৌঁছাচ্ছে, আর একটা আধো অন্ধকার ভাব সমগ্র এই পাইন বন জুড়ে। এটা আমরা এসেছি রিশপের পাইন ফরেস্টে। অসাধারণ সুন্দর একটা লোকেশন, সত্যি অসাধারণ সুন্দর একটা টুরিস্ট স্পট। এই জায়গাটা তো আরও সুন্দর লাগছে, ওদিকে সূর্যের কিরণে ঝলমল ঝলমল করছে। সত্যি মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ।
ওই নিচে আমার ফোনটায় সেলফি না।
এর নাম রিশপের পাইন ফরেস্ট।
দাঁড়াও দাঁড়াও,
ওয়াও,
খারাপ হয়ে
এটা দেখে মানে সেই মনে হচ্ছে সেই কি যেন সিনেমাটা, কাশ্মীরের মণিরত্নমের সেই সিনেমাটা, নাম মনে পড়ছে না, সে জঙ্গিরা অপহরণ করে নিয়ে যায়।
এইরকম ভালো আছে, এইটা একটু আসে
একদম প্রথম যে সিনারিটা শুরু হয়েছিল এরকম একটা জঙ্গলের মধ্যে আধো অন্ধকার পরিবেশ, ঠিক সেরকম মানে মনে হচ্ছে।
কোথায় তাকিয়ে আছে। এই যে ওপেন, তুমি ওর মনে হচ্ছে মাছ।
ছবিটার নামটা কি যেন?
Open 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 open,
wow,
এইটাই তো ডেকে যাচ্ছে। তুমি বড় মামার সাথে একটা তোলো না। এই বড়দা, আর তোরা বলছে একটু তুলে দি, তুই শুধু ওই করে বেড়াচ্ছিস।
হ্যাঁ,
এটা ভালো আগে যখন ওই ওই চলো চলো চলো।
এই আমাদের এই গাছের হেলান দিয়ে এটা তুলে দাও, দাও।
Rishop pine forest, সে এক অন্য জগৎ, এক অন্য রূপ, পাহাড়ের এক অন্য সৌন্দর্য।
সব জায়গায় শুধু নিজেদের ফটো তুলি, ব্যাকগ্রাউন্ড।
মানে কি বলবো আর, একটা আলো ছায়া, আলো আধারি ভাব।
এবার তোমাদের দুজনে হেলান দিয়ে দাঁড়াও,
সুইং।
গাছের হেলান দাও।
মামা হাত দাও, হাত দাও। ওয়াও, তোলো, এত টাইম নিলে তো আর হবে না। হাত বাদুর হয়ে গেছে। সুইং। এই যে মামা,
পাইন গাছের শিকড়গুলো মাটির উপর জালিকার মতো বিছিয়ে আছে। আর পাইন বনের মধ্য দিয়ে যে রাস্তাটি চলে গেছে সেটাকে দেখতেও কম সুন্দর লাগছে না। উঁচু থেকে নিচু, নিচু থেকে উঁচু।
ওই যে সুইং, সুইং, ওই যে সুইং, ওই যে সুইং, আমরা সুইং এ যাবো।
हजुर, सुन्नुहोस् न,
Rishop pine forest,
तपाईँलाई म आधी घन्टा बादमा पेमेन्ट गरिदिँदा हुन्छ? अलिक नेटवर्क इस्यु भइरहेछ यहाँ रिसापमा थिएँ कि म। हजुर हजुर, आधी घन्टा बादमा मात्रै लाग्दैछ कि अर्को लागेकै छैन, इन्टरनेटै छैन रहेछ हौ। हुन्छ हुन्छ।
Rishop pine forest.
ये एप्पल ले लीजिए एक सेब।
जी।
ये एप्पल ले लीजिए। और कुछ ब्लू कार्ड मिलेगा आपको?
अभी नहीं है आजकल।
हाँ?
इतना ही है, रास्ते में नहीं मिलेगा।
अभी हम लोग फर्स्ट में जाएंगे ना।
हाँ जी।
वाह।
ला, म त कहाँ अन्त कलकत्ताबाट ल्याइदिनु।
এখানে গত বর্ষায় জলের তোড়ে ভেঙে গেছিল, সব মেরামত হচ্ছে।
সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরামধুরাতে।
ल, कति कति?